সাভার বটতলা নামাগেন্ডা সাভার নয় নং ওয়ার্ডের বিএনপির অঙ্গ সংগঠনের উদ্যোগে গণসংযোগ এবং পথসভা অনুষ্ঠিত হয়। এতে উপস্থিত ছিলেন প্রধান অতিথি ডক্টর দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন বাবু। সাভার থেকে মোহাম্মদ আবুল কাশেমের পাঠানো প্রতিবেদনে বিস্তারিত।
সভা ইউনিয়নে নয় নম্বর ওয়ার্ডের অন্তর্গত এই নামাগেন্দ্রায় বটতলাতে আজকে এই পথসভা সম্মানিত সভাপতি, উপস্থিত বিএনপি ও শরিক দলের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, উপস্থিত এলাকার মুরব্বিয়ান, সুধীমণ্ডলী, ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আর আমরা সারাদিন ধরে এটি আমাদের আট নম্বর শেষ পথসভা, আজকে আমাদের শেষ, আবার কালকে আবার সকাল থেকে শুরু হবে। অনেক কিছু বলেছি, আর চেষ্টা করি যেখানে যেটা সমস্যা সেইটা সমাধান দেওয়া। তাহলে অন্য কথা না বলে আমি শুধু এটুকু বলবো। যে